নোংরা জামা কাপড় পরা লোকজনের সাথে আড্ডা দিচ্ছে আমার হাজবেন্ড এমন করে সুচ্ছু করবে শান্ত তোমার সাথে একটু কথা আছে দিকে আসবে তুমি কি আজকাল ফুটপাথের মতো নোংরা জায়গাতে বসে আড্ডা দেওয়া শুরু করেছো আজকাল না তো ও আগে থেকেই বুঝাবার পর থেকে একটা কাজ করো আজকে আমাদের বেডরুমে যাওয়ার আগে বাইরের ওই ওয়াশরুমটাতে গিয়ে কাপড় চোপড়গুলো ছাড়বে ভালো করে একটা সাবান নেবে তারপরে এসো

একজন খুব ভালো মানুষ এই অনেক বড় বড় প্রতিষ্ঠানের কাজ ছেড়ে দিয়েছে আর যে জায়গায় দেখা যাচ্ছে অন্য অন্য কোম্পানিগুলো হাতরে তাকিয়ে থাকে ওই সমস্ত কোম্পানির কাজগুলো করার জন্য আর উনি কিন্তু সব পার্টিতে যান না আজকে ওনাকে পেয়ে আমি ভীষণ খুশি আপনাকে ধন্যবাদ আমার আপনি কষ্ট করে আমার পার্টিতে আসছেন ইন্টেরিয়র ডিজাইনারের সাথে যোগাযোগ করেছেন হ্যাঁ ম্যাডাম করেছিলাম কিন্তু ওনাদের ম্যানেজার বললেন এখন ওনারা কাজটা করতে পারবেন আপনি একটা কাজ করুন আপনি কোম্পানির ওনারের সাথে আমি ট্রাই করেছিলাম ম্যাডাম ওনার খুব ব্যস্ত আছেন একটা কাজ করুন আমি কালকে ওনারের সাথে আমার একটা মিটিং সেট করি আমি সরাসরি ওনার সাথে গিয়ে কথা বলবো আই গেস আমি সরাসরি কথা বললে উনি না করতে পারবেন না

তো কাজ করেছি যে কয়েকদিন আমি আসলে একটু রিল্যাক্স থাকতে চেয়েছিলাম সেই জন্য আমি আসলে না করেছিলাম বেশি অফিস পর্যন্ত যেহেতু চলে এসেছেন আমি অবশ্যই আপনাদের কাজটা করবো প্রান্তর ওয়াইজ মানে কি এখানে দেখলাম দেখ ভাবলাম একটু আড্ডা দিয়ে যাই